অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত শিশু ও এলাকার পিছিয়ে পড়া মহিলাদের স্বাবলম্বী করার ক্ষেত্রে সরকারি উদ্যোগে মগরার দিকসুই খন্যান ডক্টর বি আর আম্বেদকর সেবা সমিতিতে ভোকেশনাল ট্রেনিং চালু করা হলো। এদিনের এই ট্রেনিং সেন্টারের উদ্বোধন করেন রাজ্যের শিশু সুরক্ষা ও শিশু অধিকার কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য ও জেলার অন্যান্য আধিকারিকরা। এখানে মূলত পাটের বিভিন্ন হাতের কাজের পাশাপাশি তাদের স্বনির্ভর হওয়ার সমস্ত রকমের ট্রেনিং দেওয়া হবে। এখানে প্রশিক্ষক হিসেবে যেমন পাট শিল্পের উপর বিভিন্ন অভিজ্ঞ প্রশিক্ষক থাকবেন, তেমনি বিভিন্ন সংশোধনাগারে একসময় অপরাধী হিসেবে থেকে যারা জুট শিল্পের কাজ করেছেন, তারাও বর্তমানে নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হয়ে প্রশিক্ষক হিসেবে এখানে অন্যান্যদের প্রশিক্ষণ দেবেন। এ বিষয়ে রাজ্যের শিশু সুরক্ষা ও শিশু অধিকার কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস বলেন,
KDBRAS-এর এই উদ্যোগটাকে আমরা খুবই ভালো উদ্যোগ এবং প্রয়োজনীয় একটা যথোপযুক্ত উদ্যোগ মনে করছি। কারণ সার্বিকভাবে একটি আমাদের কমিশনের পক্ষ থেকে বলতে পারি যে পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ সকল শিশুর শৈশবকালটা যাতে সুরক্ষিত হয়, সে যাতে ভালো করে ঠিকমতো বড় হতে পারে, তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। কিন্তু তারপরের যে স্টেপটা, 18 বছর হয়ে গেলেই আমাদের ছেলেমেয়েরা কি করবে, কোথায় যাবে, কিভাবে তাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এরকম ধরনের ভোকেশনাল ট্রেনিং বা স্কিল বিল্ডিং যে কাজগুলো চলে বিভিন্ন জায়গায়, সেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে আপনারা জানবেন যে এখানে খুব ভালো জুটের কাজ হয়, আমার হাতে রয়েছে, ওরা রাখি পরিয়েছে, খুব অভিনব একটা ক্রিয়েটিভ একটা কাজ, যেটা আগামী কয়েক মাসের মধ্যেই রাখি আসছে। তো আমি সকলের কাছেই আবেদন রাখবো যে এই ধরনের ক্রিয়েটিভ কাজকে আমরা আরও প্রমোট করতে পারি, আরও যেটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব একটা পদ্ধতিতে যে জুটের কাজটা চলছে, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেটা যেমন একটা মানুষকে একটা শিক্ষার প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসছে, সেরকমভাবেই তার আত্মসম্মান বোধ বাড়ানো বা মনের জোর বাড়ানো বা আমি কিছু করতে পারি, এই যে মনের জোরটা, এটা তো আমাদের প্রত্যেকের জন্য ভীষণ জরুরি। তো সেই ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা সকলেই সেই সুযোগটা পাক আমরা চাই, এবং তাদের আগামী জীবনগুলো সুন্দর হোক, দায়িত্ববান সুনাগরিক হিসেবে তারা তাদের জীবন কাটাক, এটাই আমাদের কামনা।
অন্যদিকে খন্যান ডাক্তার বি.আর. আম্বেদকর সেবা সমিতির সম্পাদক সৌমেন প্রামাণিক জানান,
মানে শুরু হলো যে সিসিএল যে বাচ্চারা আছে, মানে শিশু অবস্থায় যারা কোনো অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকে, তারা যাতে জীবনের মূল স্রোতে ফিরে আসতে পারে, তাদের বৃত্তিমূলক প্রশিক্ষণ, ভোকেশনাল ট্রেনিং। শুধু ভোকেশনাল ট্রেনিংটা বড় কথা নয়, বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং হয়ে থাকে, কিন্তু ভোকেশনাল ট্রেনিং করে তারা যাতে কাজ করে সেরকম একটা প্রতিষ্ঠান খুঁজে পেতে চেষ্টা করছিলেন হুগলি ডিস্ট্রিক্ট অথরিটি। সেখান থেকে হুগলি ডিসিপিইউ এবং KDBRASS আমাদের অর্গানাইজেশন যৌথ উদ্যোগে এই প্রোগ্রাম নেওয়া হয়েছে। এখানে আমাদের কমিউনিটির কিছু মহিলা আছে, কমিউনিটির মহিলা যারা পাশাপাশি গ্রাম থেকে আছে, সেই গ্রামের মহিলারা এখানে কাজ করেন, তারা করে সফল হয়েছেন। সেই সফল মহিলারা এই গ্রুপটা দেখার পরে DCPU department, Hooghly DM office, এনাদের উদ্যোগে আমাদের সহযোগিতায়, এছাড়া আমাদের সিডব্লিউসি আছে, জেজেবি আছে, ডিএলএসএ আছে, তারা প্রত্যেকে তাদের আন্ডারে যেসব বাচ্চাগুলো আছে বা বড় আছে, যাদের প্রয়োজন আছে তাদেরকে তারা আমাদের কাছে পাঠাচ্ছেন এবং আমরা 100% তাদের কাজ শিখে জীবনে কিছু করতে পারে সেটা আমরা করছি। এবং আজকে সিসিএল বাচ্চাদের ট্রেনিংয়ের উদ্বোধন করলেন, উদ্বোধনের জন্য এসেছিলেন ওয়েস্ট বেঙ্গল চাইল্ড রাইট কমিশনের চেয়ারপারসন এবং আমাদের অ্যাডভাইজার অনন্যা ম্যাডাম, এরা এসেছিলেন। এছাড়া তো ডিএলএস, জেজেবি, সিডব্লিউসি, ডিসিপিইউ সব ডিপার্টমেন্ট থেকেই প্রতিনিধিরা ছিলেন।
তাদের যে তৈরি করা যে সামগ্রী, সেগুলো কি বিক্রির ব্যবস্থা আপনারাই করবেন?
হ্যাঁ, আমরা বিক্রি ব্যবস্থা করি। এগুলো অ্যাকচুয়ালি জুট এমন একটা প্রোডাক্ট, ইন্ডিয়াতে কম বিক্রি হয়, বিদেশে বেশি বিক্রি হয়। আমরা এগুলো আগে থেকেই তৈরি হয়, এগুলো আমরা বিদেশে পাঠিয়ে দিই।
জুট তো দেখা যাচ্ছে, মানে জুট ফ্যাক্টরিগুলোতে খুব সামান্য পাওয়া যাচ্ছে, জুট পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে জুটের যদি অভাব হয় তখন কি ব্যবস্থা?
না, জুটের অভাব, ভারতবর্ষ হচ্ছে এমন একটা দেশ, সব পৃথিবীর সব থেকে বেশি জুট তৈরি হয় ইন্ডিয়াতে, কিন্তু আমরা এই ইন্ডিয়ানরা জুটটা ব্যবহার কম করি। জুট অ্যাকচুয়ালি চলে যায় বিদেশে, কারণ প্রচুর চাহিদা, সেই তুলনায় যোগান কম।
আপনাদের কি এখন থেকে অন্য রাজ্যে যাচ্ছে এখান থেকে?
হ্যাঁ, অন্য রাজ্যে কিছুদিন আগে উড়িষ্যার কিছু মাল ছিল, সেগুলো আমাদের এই জুটের প্রোডাক্ট তৈরি করে আমরা রাঁচিতেও ফেয়ার করে এসেছি। এগুলো তো ইন্ডিভিজুয়াল, বালকে উড়িষ্যা গভর্নমেন্টের কাছে গেছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রচুর এবং বিভিন্ন ডিপার্টমেন্টে গেছে। আচ্ছা, কিছুদিন আগে জার্মানিতে কিছু মাল গেল।
পরবর্তী দিনে লক্ষ্য কী থাকবে?
পরবর্তীতে এখন ইন্ডিয়ার যে মার্কেটটা, এটা আমরা নিজেরা করছি, কিন্তু ইন্টারন্যাশনাল এক্সপোর্টটা আমরা কারোর হাত ধরে করছি। আমরা চাইছি আগামী দিনে এই ইন্টারন্যাশনাল এক্সপোর্টটা আমরা করব, যাতে আমাদের কাছে যে ছেলেরা আছে তারা একদিন ঘর ছাড়া হয়েছিল, সেটা যেন আগামী দিনে না হয়, তারা নতুন করে নিজের ঘর এবং নিজের কর্মসংস্থান এটা করতে পারে।